অফিস থেকে বাসায় আসতে আসতে সাদাফের রাত দশটা বেজে গেল। যেহেতু আজকে অনেক কাজ ছিল, মাত্র দুদিন হলো জয়েন করেছে, অফিসের সমস্ত কাজ বুঝিয়ে নিয়ে সমস্ত কিছু ঠিক করতে একটু সময় লাগবে। অ্যাকাউন্ট ডিপার্টমেন্টে মিটিং ছিল আজ, কিছু গরমিল ছিল, সেগুলো নিয়ে আলোচনা করেছে এবং সমাধান করেছে, যার জন্য সব কাজে আজকে দেরি হয়ে গেছে। বাসায় এসে দেখল সবার খাওয়া দাওয়া শেষ। নয়টার মধ্যে ডিনার শেষ করে ফেলে বাড়ির সবাই, তাই ডিনার শেষে প্রত্যেকে যার যার রুমে চলে গিয়েছে। আজকেও রাতে একসাথে ডিনার করতে পারল না নূরের সাথে, মনে মনে ভাবছে সাদাফ। অফিসে জয়েন করার পর থেকে সারাদিন আর নূরের সাথে কোনো দেখা নেই। সকালবেলা শুধু স্কুল যাওয়ার টাইমটা একটু দেখা হচ্ছে, রাতে এসে দেখছে খাওয়া দাওয়া করে ও রুমে চলে গিয়েছে। কবে এমন হবে মেয়েটা ওর জন্য একটু অপেক্ষা করবে? কখনো কি এরকম দিন আসবে? মনে মনে ভাবতে ভাবতে সিডি ভেঙে উঠতে লাগল সাদাফ। রুমের কাছে আসতেই দেখল রুমের লাইট জ্বালানো, দরজাটা ভেড়ানো। রুমের ভিতরে কে ভাবতে ভাবতে আস্তে আস্তে রুমে দরজাটা খুলেই অবাক হয়ে গেল সাদাফ। রুমে আর কেউ না, নূর। কিছু একটা খোঁজাখুঁজি করছিল রুমের ভিতর। সাদাফকে ভেতরে ঢুকতে দেখেই নূর দুই হাত পিছনে নিয়ে কিছু একটা লুকাবার চেষ্টা করল। সাদাফ আর চোখে এক নজরে দেখল, তারপর নূরের চোখে চোখ রেখে বলল, আমার রুমে কি করছিস তাও এত রাতে? কাঁধের থেকে ব্যাগটা রাখতে রাখতে জিজ্ঞেস করল সাদাফ। নূর আমতা আমতা করছে, কিন্তু হাত দুটো পেছন থেকে সামনে আনতে পারছে না। চুপচাপ এক জায়গায় স্থির হয়ে দাঁড়িয়ে রইল। সাদাফ ব্যাগ রেখেই টেবিলের কাছে চেয়ারটা টেনে বসে জুতাটা খুলতে লাগল। জুতো খোলা হলেই দাঁড়িয়ে শার্টের দুইটা বোতাম খুলে শরীরটা একটু হালকা করে চেয়ারে শরীর ছেড়ে দিয়ে বসে বলল, হাতে কে দেখি, এদিকে আয়। নূর এখনও চুপচাপ মাথা নিচু করে হাত পিছনে নিয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু মুখে কোনো কথা বলছে না। সাদাফ বলল, এদিকে আয়, হাতে কি দেখি, কিছু বলবো না, সামনে আয়। নূর নিজের জায়গা থেকে দু কদম সামনে এসে দাঁড়াল, কিন্তু হাত এখনও পিছনে। সাদাফ নূরের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রইল, তারপরে বলল, আরও কাছে আয়। নূর ভয় পেয়ে গেল। ভয়ে ভয়ে আরও দু কদম সামনে এসে দাঁড়াল, হাত বাড়ালেই সাদাফকে ছোঁয়া যাবে এমন দূরত্বে মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। সাদা এবার একটু ধীরে হাসকি টোনে বলল, আরেকটু কাছে আয়। নূর পড়ে গেল মুশকিলে। এসেছিল একটা প্রয়োজনীয় জিনিস নিতে, জানত এটা শুধু সাদাফ ভাইজের রুমে আছে। এভাবে ধরা ধরা খেয়ে যাবে জানত না, তাই মাথা তুলে আমতা আমতা করে বলল, আর হবে না ভাইজা, আর আসব না এই রুমে। শুধু এইবার এই শেষ মাফ করে দাও প্লিজ। কাদো কাদো হয়ে কথাগুলো বলল নূর। সাদাফ এক দৃষ্টিতে তাকিয়ে রইল নূরের দিকে। মেয়েটার অপরাধ বেড়ে যাচ্ছে, এক তো না বলে রুমে এসে কিছু একটা হাতিয়ে নিয়েছে, নিশ্চয়ই মূল্যবান কিছু। তার উপর আবার বলছে এই রুমে আর আসবে না। গাধিটা কি জানে এই রুমে মৃত্যুর আগ পর্যন্ত জীবন পার করতে হবে ওর। একটি ছোট্ট দীর্ঘশ্বাস ফেলে নূরের দিকে তাকিয়ে বলল, এদিকে আয়, কিছু বলবো না তো।
লেট করলে কিন্তু এক্ষুনি একটা চোট মেরে সামনে দাঁতগুলো সব ফেলে দেব, বে যাদব, কাছে আয় বলছি। ধমকের সাথে সাথে সেকেন্ডের মধ্যে নূরের পা আপনা আপনি দু কদম সামনে এসে একদম সাদাফের কাছে এসে দাঁড়াল। একদম সাদাফের পায়ের সাথে লেগে গেল নূরের পাক যেন আর এক ইঞ্চি পরিমাণ জায়গা নেই। সাদাফ ধীরে ধীরে নিজের দুপা একটু দুদিকে সরিয়ে নূরের হাতের কনুই ধরে নিজের দুপায়ে ঠিক মাঝখানে এনে দাঁড় করাল। তারপর বলল, হাত সামনে আন দেখি হাতে কি? নূর হাত দুটো শক্ত করে রেখেছে, কোনোভাবেই হাত সামনে দিকে আনছে না। সাদাফ বলল, আমি জোর করলে ব্যথা পাবি, চুপচাপ ভদ্র মেয়ের মতো হাত দুটো সামনে ধর, কিছু বলব না। নূর আস্তে আস্তে হাত দুটো সামনে এনে ধরল। দেখল হাতের মধ্যে অনেকগুলো ছোট্ট ছোট্ট মাথার ব্যান্ড। সাদাফের মনে পড়ল লেখাপড়া শেষ করে যেদিন বাংলাদেশে আসলো ওর সবকিছু সবাইকে যখন বুঝিয়ে দিচ্ছিল তখন নূর আর চোখে দেখেছিল ব্যাগের মধ্যে কিছু কিছু জিনিস, কিন্তু এগুলো কার জন্য এনেছিল জানা ছিল না নূরের। কিন্তু এত সুন্দর ছিল মাথার রাবার ব্যান্ডগুলো দেখে নূরের পছন্দ হয়ে গিয়েছিল। সাদাফ একটি দীর্ঘশ্বাস ছাড়ল। মনে মনে হাসল, গাধা মেয়েটা কি জানে জিনিসগুলো শুধুমাত্র ওর জন্যই আনা হয়েছে। সেদিন বের করা হয়নি, করলে রিমা ও ভাগ বসাত তাই। সবই তো ওর, ওকে কেন চুরি করতে হবে, এত পছন্দ হয়েছে যে না বলে কয়েকটা নিতে এসেছে। তারপর নূরের থেকে ছোট ছোট ব্যান্ডগুলি নিয়ে বলল, এসব কিছুই তোর জন্য নিয়ে এসেছিলাম, ভেবেছিলাম পরে দিব, তোকে চুরি করে নিতে হবে কেন? আমার রুমে যখন ইচ্ছা এসে তুই এগুলো নিয়ে যেতে পারতি, কোনো সমস্যা নেই। কথাটা বলেই সাদা খেয়াল করল নূরে হাত দুটো অস্বাভাবিকভাবে কাঁপছে। সাদা চোখ তুলে তাকালো নূরের দিকে। নূর এখনও কেমন ভয় পাচ্ছে, ছোট্ট শরীরটা যেন একটু একটু করে কেঁপে উঠছে সাদাফের স্পর্শে। সাদাফ তাকিয়ে রইল মুগ্ধ হয়ে নূরের দিকে। নূর সাদাফের হাত থেকে ছোটার জন্য যেন একটু একটু ছটফট করছে, কিন্তু সাদাফ নূরের হাত ছাড়ল না। হাতটি নিজের কাছে এনে নিজের গালে ঘষে নূরের দিকে তাকিয়ে বলল, এভাবে ছটফট করছিস কেন? আর কাপাকাপি করছিস কেন? আমি কিছু করেছি? বলেই নূরের ছোট্ট হাতে একটি চুমু এঁকে দিল সাদাফ। নূর সাথে সাথে চোখ বন্ধ করে ফেল। এই প্রথম সাদাফ জোর করে নয়, ভালোবেসে আদর করে যত্ন করে নূরের হাতে ভালোবাসার স্পর্শ দিল। সাদাফ নূরের দিকে তাকালো, তারপর নূরের হাতটা একটু টেনে ধীরে ধীরে সাদাফের কোলে বসিয়ে কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলল, চোখ খোল নূর। নূর বরফের মতো জমে রয়েছে। এই প্রথম সাদাফের কোলে বসেছে নূর। সরি, এই প্রথম না, ছোটবেলা অবশ্যই ছিল, বড় হওয়ার পর এই প্রথম বসল নূর। কেমন যেন একটা লজ্জা লজ্জা আর অস্বস্তি অনুভব হচ্ছে নূরের। সাদাফ নূরের দিকে তাকিয়ে একটু মুচকি হাসল, তারপর কানের কাছে মুখ নিয়ে বলল, তোকে আমি ছোটবেলা থেকে এই কোলে করে বড় করেছি, চোখ খোল, আমাকে দেখ, প্লিজ চোখ খোল নূর, তাকা আমার দিকে। নূর চোখ বন্ধ রেখেই মাথা দুপাশে নাড়াল।
ভয়ে ভয়ে কাঁপা কাঁপা কণ্ঠে বলল, না, আমি চোখ খুলব না। সত্যি বলছি, আমি আর এই রুমে আসব না, এবারের মতো মাফ করে দিন, ছেড়ে দেন প্লিজ। সাদাফ নূরের দিকে তাকিয়ে রইল। তারপর নূরের গালে নাক ঘষতে ঘষতে বলল, এত ভয় পাচ্ছিস কেন? চোখ খুলতে বলেছি না? তাকা আমার দিকে নূর, আমি মরে যাচ্ছি, একবার আমার দিকে তাকা প্লিজ। নূর এবার আর সাদাফের আহ্বান অগ্রাহ্য করতে পারল না। পিটপিট করে চোখ খুলে তাকালো সাদাফের দিকে। অমনি সাদাফ দুই হাতের আঁচলে নূরের মুখটি ধরে ঠোঁটে ঠোঁট মিশিয়ে দিল। শান্ত ধীর স্থিরভাবে চুমু খেতে লাগল সাদাফ। নূরের দেহ মন যেন কেঁপে উঠল। মনের ভিতর কেমন যেন একটা অনুভব হচ্ছে যা আগে কখনো হয়নি। আগে শুধু জোর করেছিল সাদাফ, কিন্তু এখন মনে হচ্ছে খুব যত্ন সহকারে আদরের সাথে হৃদয়ের সবটুকু নিংড়ে দিয়ে ভালোবাসা উজাড় করে দিচ্ছে সাদাফ। নূর পরম আবেশে চোখ বুজে ফেল। কিশোরী দেহ মন সাদাফের ভালোবাসার সেই ভার নূর যেন নিতে পারছে না। চুপচাপ চোখ বন্ধ করে সাদাফের হৃদয় উজাড় করা স্পর্শটুকু অনুভব করতে লাগল নূর। শরীর মন কেঁপে কেঁপে উঠছে, দুলে উঠছে হৃদয়। বারবার এ এ কেমন সূক্ষ্ম অনুভূতি, এ এ কেমন সূক্ষ্ম যন্ত্রণা অনুভব হচ্ছে যা নূর বলে বোঝাতে পারবে না। কিছুক্ষণ পর সাদাফ নূরকে ছেড়ে দিল। ছেড়ে দিয়ে নূরের দিকে তাকিয়ে রইল। নূর এখনও চোখ বন্ধ করে রয়েছে। সাদাফ একটু মুচকি হাসল নূরের দিকে তাকিয়ে। ভীষণ মায়াবী লাগছে নূরকে। নূরকে দেখে নূরের প্রতি ভীষণ লোভ জাগছে সাদাফের। সাদাফ প্রাপ্তবয়স্ক একজন পুরুষ, এমন একটা সময় নূর ওর কোলে, নূরের সাথে এত ঘনিষ্ঠতা, এরপরও সাদাফ নিজেকে কি করে কন্ট্রোল করে রেখেছে তা শুধু সাদাফ জানে। সাদাফ হাতের আঙ্গুল দিয়ে নূরের ঠোঁট মুছতে মুছতে বলল, ঘরে যা নূর, অনেক রাত হয়েছে, এখানে থাকা আর ঠিক হবে না। কথাটি শুনেই নূর চট করে চোখ খুল খুলেই তাকিয়ে দেখল সাদাফ এক দৃষ্টিতে নূরের দিকে তাকিয়ে আছে। কেমন যেন সে দৃষ্টি। এই দৃষ্টিকে ভয় পেল নূর। মনের ভিতরে কেমন যেন একটা চাপা ভয়, সংশয়, লজ্জা সব মিলেমিশে একাকার হয়ে গেছে। নূর লজ্জায় সাথে সাথে কোল থেকে নেমে দৌড়ে ঘর থেকে বের হয়ে গেল। সাদাফ একটি দীর্ঘশ্বাস ছেড়ে চেয়ারে শরীর সম্পূর্ণ এলিয়ে দিয়ে নূরের যাওয়া দেখতে লাগল। মনে মনে ভাবল, তুই কবে বড় হবে নূর, কবে বড় হবি, কবে আমি বলার সাথে সাথে তুই দৌড়ে রুম থেকে বের হয়ে যাবি না, বরং আমাকে আরও আঁকড়ে ধরে আমাকে হৃদয়ের সবটুকু উজাড় করে ভালোবাসা দিবি। রুমে চলে আসল নূর। দৌড়ে এসে দরজা লাগিয়ে দিয়ে দরজার সাথে পিঠ চেপে দাঁড়িয়ে রইল। এখনও চোখ বন্ধ, নূর চোখ খুলছে না। কেমন যেন একটা অনুভব হচ্ছে, এই প্রথমবার সাদাফের স্পর্শে কেমন যেন লাগছে নূরের কাছে। এতদিন সাদাফ জোট করত তখন শুধুই মনে হতো যন্ত্রণা হতো, কষ্ট হতো, ব্যথা হতো। ভালোবাসার স্পর্শ কেমন হয় অনুভব করতে পারেনি। আজ প্রথম মনে হল এটা ভালোবাসার স্পর্শ ছিল। ছবিতে মুভিতে যেরকম দেখেছে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড প্রেম করলে হয়, এটা সেরকম ছিল।
কেমন একটা সুক্কর যন্ত্রণা অনুভব করছে নূর বুকের ভিতর। নূর হাত খুলে দেখল কয়েকটা রাবার ব্যান্ড এখনও নূরের হাতে আছে। নূর খুশিতে দৌড়ে গিয়ে বিছানায় শুয়ে ক্লিপগুলো দেখতে লাগল আর মনে করতে লাগল সাদাফের বলা কথাটি, এগুলো তোর জন্য এনেছিলাম, কেউ যাতে ভাগ বসাতে না পারে তাই তোকে দেওয়া হয়নি। রাবার ব্যান্ডগুলো বুকের মধ্যে চেপে ধরে শুয়ে রইল নূর চোখ বন্ধ করে। কেমন যেন বুকের ভিতর সুরসুরি অনুভব হচ্ছে। আচ্ছা, প্রেমে পড়লে কি এমন অনুভব হয়, বুকের ভিতর সুরসুরি লাগে? লজ্জায় চোখ বন্ধ করে ফেলল নূর। পরের দিন সকালে নাস্তা টেবিলে সবাই অপেক্ষা করছে নূরের জন্য। এদিকে রিমা আর সাইমন খুনসুটি করছে, একজন আরেকজনকে থাপড়াচ্ছে। সাদাফ চুপচাপ বসে রয়েছে। মাথা তুলে তাকিয়ে দেখল না সিঁড়ি বেয়ে নামছে নূর। ফজলুর রহমান নূরকে দেখে বলল, তাড়াতাড়ি আয় মা, তোর জন্য অপেক্ষা করছি, অফিস যাব, তাড়াতাড়ি কর। আজকে আর নূর তিরিং বিরিং করে নামছে না, কেমন যেন চুপচাপ আস্তে ধীরে নামছে আর পিটপিট করে তাকাচ্ছে সাদাফের দিকে। কিন্তু সাদাফ মাথা নিচু করে তাকিয়ে আছে, নূরের দিকে খেয়াল করছে না। নূরের আবার অভিমান হল, একবারও তাকাচ্ছে না নূরের দিকে। আজকে একটু অন্যরকম করে রেডি হয়ে নেমেছে নূর, কিন্তু সাদাফ তাকাচ্ছে না। সাদাফ মোবাইলের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে, কিন্তু কেউ জানে না মোবাইলের স্ক্রিনে শুধু নূরকে দেখা যাচ্ছে আর কাউকে না। সাদাফ নূরকে দেখছে আর মিটি মিটি হাসছে। আজকে আসলেই নূরকে অন্যরকম লাগছে, একটু বড় বড় লাগছে কি। আজকে দুই বেনি করেনি, এক বেনি করেছে। সুন্দর করে হিজাব বেঁধেছে মাথায়। ঠোঁটে কি একটু হালকা লিপ গ্রোস দিয়েছে। ঠোঁট দুটো দেখে ভীষণ লোভ হচ্ছে সাদাফের। নূরকে দেখে আর চোখে মনে মনে ভাবছে সাদাফ। এমন সময় নূর সাদাফের পাশে চেয়ার টেনে ধূপ করে বসে পড়ল। সাদাফ বুঝতে পারছে নূর কোনো কারণে রাগ করে আছে, না হলে এরকম জোরে চেয়ার টেনে বসত না। নূরকে আরেকটু রাগানোর, আরেকটু খেপানোর জন্য সাদাফ চোখ তুলে তাকাল না নূরের দিকে, চুপচাপ খাওয়ায় মনোযোগ দিল। এদিকে নূর ভিতরে ভিতরে ফুঁসছে, কেন সাদাফ নূরকে পাত্তা দিচ্ছে না? কাল তো কত গদগদ হয়ে আদর করল, এখন কেন তাকিয়ে দেখছে না? সাদাফ খেয়ে উঠবে অমনি নরিন আফরোজ বলল, নূরকে স্কুলে নামিয়ে দিয়ে যা, প্রতিদিন তুই নিয়ে যাবি, পরে ড্রাইভার পাঠিয়ে ওকে আনব। আর তো কয়টা দিন, তারপর এসএসসি পরীক্ষা শেষ, কলেজে উঠবে। বড় হয়েছে, এখন ওকে একা একা পাঠাব না। তোর বাবার সাথে আমি কথা বলে নিব, দেরি হলেও ওকে তোর স্কুলে দিয়ে যেতে হবে। সাদাফ মনে মনে খুশি হল, কিন্তু প্রকাশ করল না। দাঁড়িয়ে বলল, তাড়াতাড়ি খেয়ে বাইরে আয়, আমি গাড়ি বের করছি, দেরি যেন না হয়, দুই মিনিটের মধ্যে আসবি। এদিকে নূরের ছোট্ট মনে অভিমানের পাহাড় জমা হল। কেন আজকে একটু সাদাফ চোখ তুলে তাকাল না ওর দিকে? দেখল না কত সুন্দর করে ওর জন্য রেডি হয়েছিল নূর, অথচ যার জন্য করল চুরি সেই বলে চোর।
নূর চুপচাপ মাথা নিচু করে হাঁটতে হাঁটতে চলে এলো গাড়ির কাছে। সাদাফের দিকে তাকিয়ে দেখল না। সাদাফ যে এক দৃষ্টিতে নূরের দিকে তাকিয়ে আছে সেটিও খেয়াল করল না নূর। চুপচাপ দরজা খুলে গাড়ির ভিতরে বসে জানালা দিয়ে বাইরে তাকিয়ে রইল নূর। সাদাফ চেয়ে দেখল নূরের অভিমান।